এখন আমি সকালে নাস্তা শিখতেছি। সকালে নাস্তা পরোটা, এভাবে আমি পাঁচটা পরোটা বানাবো। পাঁচটা পরোটা, আম্মুর একটা, আমার দুইটা, আর হচ্ছে তিশার দুইটা। এভাবে ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে খাবো।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, ভিডিওটি যার সামনে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে একটু যা কমেন্টে একটু বলে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্টে বলবেন। তো দেখতে থাকুন ভিডিওটি।
এখন আমি আপুরা ভাইয়ারা রান্না করব হচ্ছে খাসির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। তো মাংসগুলো ধুয়ে নিছি ভালো করে, ধুয়ে কেটে কেটে বেছে ধুয়ে তারপর হচ্ছে আপনার কড়ার হাঁড়ির মধ্যে সাদা তেল আর পেঁয়াজ দিছি। পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, আস্ত গরম মশলা। এখন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে এটাকে ভেজে তারপর একটু মশলা, খাসির মাংসের মধ্যে মশলাটা একটু বাড়ায় দিতে হয়, কারণ নয়তো খাসির মাংস তো এমনিতে একটু গন্ধ থাকে, তো মশলাটা বাড়ায় দিলে আর গন্ধটা থাকে না। তো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি একটু গরম পানি দিয়ে নেব। গরম পানি দিয়ে তারপর এটাকে ভালোভাবে জাল দিয়ে মানে কষায়া এটার মধ্যে আমি আবার ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর আপনার জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াও দিব। গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে একটু স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালোভাবে কষায়া ভালোভাবে কষাইতে হবে। একদম লাল লাল, দেখেন লাল লাল সুন্দর কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো আমি ছেড়ে দেবো। আর বুটের ডালগুলো আমি ভালো করে ধুয়ে তারপর আপনার পানি ঝরায় রাখছি বুটের ডাল। তো মাংসগুলো ছেড়ে দিলাম। মাংসটাকে ভালোভাবে কষাবো, ভালোভাবে কষায়া ভালোভাবে কষাইতে হবে। খাসির মাংস তো, আর খাসির মাংসের মধ্যে মশলা বেশি দিতে হয়, বেশি করে মশলা দিতে হয়। দেখেন আমার মাংসটা কত সুন্দর কষা হয়ে আসছে, কত সুন্দর একটা কালার আসছে, কি সুন্দর একটা কালার না, লোভনীয় একটা কালার, ফ্লেভারও আসছে, সুন্দর একটা ফ্লেভার। মনে হইতেছে কষা মাংস দিয়েই ভাত খাই।
এখন গরম পানি ঢেলে দিলাম। গরম পানি ঢেলে এখানে আমি মাংসটাকে ভালোভাবে কষাবো আর হলো সিদ্ধ করে নিব। মাংসটাকে ভালোভাবে কষায় সিদ্ধ করে তারপরে এটার মধ্যে আমি বুটের ডাল দিয়ে দিব। আগে আমার মাংসটা সিদ্ধ হোক, সিদ্ধ হলে পরে সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি বুটের ডালটা ছেড়ে দিলাম। বুটের ডালটা ঝোল বেশি দিচ্ছি এই কারণে যে ডালটা ডালে ডালটাও সিদ্ধ হবে আর ডালের সাথে পানিটাও আমার একদম পরিমাণ মতো হবে। এই ঝোল কিন্তু থাকবে না, পানি পানি থাকবে না। দেখবেন কত সুন্দর একটা লোক হয়। আমার বুটের ডালটাও সিদ্ধ হচ্ছে, মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা মাংস হয়েছে, দেখছেন তরকারি হয়েছে, অনেক সুস্বাদু একটা তরকারি। পেট ভরে ভাত খাইছি এটা দিয়ে, এত মজা করে ভাত খাইছি, মানে এত টেস্ট হয়েছে বলার মতো না। খাসির মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা কিন্তু একদমই নাই। কারণ হলো আপনার ওই যে মশলাটা বাড়ায় দিছি, মশলা বাড়ায় দেওয়ার কারণে খাসির মাংসের ওই গন্ধটা আর থাকে না। আর হলো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, একটু ঝাল ঝাল হয়েছে খাসির মাংসটা তো। আর এমনিতেও গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস বলেন যাই বলেন, সবই একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না। তো ঝাল ঝাল হয়েছে, অনেক মজা হয়েছে খেতে, অনেক টেস্ট হয়েছে খেতে, বুটের ডাল দিয়ে খাসির মাংস। তো এখন খাওয়া দাওয়ার পরে আম্মু আর আমি একটু বের হব। আম্মু আর আমি একটু বাইরে যাব। দেখেন বাইরে আসছি, এটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড। কেউ চিনবে? আগের যারা, কেউ চিনবে না। আর ফ্লাইওভারগুলি দেখেন এত উঁচা করছে যে বয়স্ক মানুষ নিয়ে ফ্লাইওভারে ওঠাটা কতটা যে কষ্ট, মানে বলার মতো না। এত উঁচা করছে, একদম তিনতলার সমান করছে। আর রাস্তাটা কত সুন্দর করছে, দেখলে মনেই হয় না যে এটা আমাদের আজমপুর বাস স্ট্যান্ড। কি ছিল আর কি হয়েছে। দেখেন ফ্লাইওভারটা আমি ঘোরায় ঘোরায় দেখাইতেছি। আর কি জ্যাম, কি পরিমাণ জ্যাম, এই জ্যাম দেখে মাথা নষ্ট হয়ে গেছে। আম্মু আর আমি যাইতে যাচ্ছি হলো ইসে কি বলে রাজু কমার্শিয়াল মার্কেটে, একটু একটা কাজে বের হয়েছে ওখানে। তো রাজু কমার্শিয়াল মার্কেটে যাচ্ছি। এখন মার্কেটে ঢুকলাম, আমার কাজটা প্রায় হয়েছে। এখন একটা সিরামিক্সের দোকানে আসছি। দোকানে সিরামিক্সগুলি এত ভালো লাগতেছে, এত সুন্দর সুন্দর সিরামিক্স ডিনার সেটগুলি অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে দেখে মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আর দাম, এত দাম বলার মতো না। কি সুন্দর না সিরামিক্সগুলি, অনেক সুন্দর। দেখেন এই যে কালো কাপ প্লেসগুলি আমার কাছে এত ভালো লাগছে, এরও অনেক দাম।
গোল্ডেন কালারের মধ্যে কালো, মানে অনেক দাম। তারপর ফ্রাই প্যান, অনেক কিছু এই দোকানের মধ্যে। আর ডিনার সেটগুলি সবচেয়ে বেশি ভালো লাগছে, ডিনার সেটগুলি আমার অনেক ভালো লাগছে। তো আপুরা ভাইয়ারা, এখন আম্মু আর আমি যে কাজে আসছিলাম কাজটা আমার শেষ, এখন আমি বাসার দিকে যাচ্ছি। আর একটু ঘুরলাম, ঘুরলেও মান মনটা ভালো থাকে, না ঘুরলে কিন্তু মানুষের মন ভালো থাকে না। একটু ঘোরাফেরা করতে হয়, ঘরের মধ্যে কতক্ষণ ভালো লাগে বলেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একদম বাসার কাছে চলে আসছি। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো আজকের এই রান্নার ঘোরাঘুরি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যার সামনে যাবে ভিডিওটি সবাই একটা সাবস্ক্রাইব করবেন। এখন বাসায় যাব, বাসায় যেয়ে চা চা খাবো। সন্ধ্যা হয়ে আসতেছে, মাগরিবের নামাজ আর আজান দিয়ে দিবে। আমাদের দারোয়ান আঙ্কেল দরজা গেট খুলে দিল। তো এখন বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে চাটা খাবো। তো আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।